বেশ কদিন ধরে চলছে টানা বৃষ্টিপাত। গতকালও সারা রাত হয়েছে, আজও সকাল থেকে আকাশের মুখ ভার, চলছে সাথে লাগাতার বৃষ্টি। আর সেই সময় লক্ষ্য করা গেল দ্বারকেশ্বর নদ হঠাৎ করে জল বেড়ে গেল। বিশেষ করে আজ দুপুর 2টোর পর থেকে দ্বারকেশ্বর নদে লক্ষ্য করা গেল জল বাড়তে। যদিও অফিসিয়ালি কোনো রকম কোনো ব্যারেজ থেকে জল ছাড়ার খবর এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি, কিন্তু জলস্তর হু হু করে বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। দেখুন সেই ছবি।